বর্ষার রাতে পুরনো টিনের চালটা যেভাবে কাঁপে, বুকের ভেতরটা তেমনই কেঁপে ওঠে আমার। ভয় হয়, যদি একটা ঝড় এসে সব উড়িয়ে নিয়ে যায়। আজ দেশের খবর দেখতে গিয়ে মনে হলো, আমার ব্যক্তিগত ভয়টা আসলে কত বড় একটা সংকট। আমাদের আকাশটাও যেন ওই টিনের চালের মতোই ঠুনকো আর অরক্ষিত। স্বাধীনতার ৫৪ বছর পার করেছি আমরা। কত গান, কত কবিতা, কত স্মৃতি। কিন্তু সত্যি বলতে, রাতের আকাশে একটা তারা খসা দেখলে যতটা অসহায় লাগে, দেশের আকাশ নিয়ে ভাবলে তার চেয়েও বেশি লাগে। ইউক্রেনের কথা মনে আছে তো? একটা সময় তাদের হাতেও পরমাণু বোমা ছিল, কিন্তু তারা বিশ্বাস করেছিল বন্ধুত্বের বুলি, ভরসা রেখেছিল বিশ্বশক্তির মিষ্টি কথায়। আজ তারা বড় একা। প্রতিদিন রুশ বোমার আঘাতে ঝাঁঝরা হয়ে যাচ্ছে তাদের স্বাধীনতা। বিশেষজ্ঞরা বলেন, ইউক্রেনের হাতে যদি পরমাণু অস্ত্র থাকত, রাশিয়া বোধহয় 10 বার ভাবত। এটাই সত্যি। আমাদের কি আছে? কিছু চীনা FM-90 missile. তা দিয়ে কি 1,47,570 বর্গ কিলোমিটারের আকাশ আর বিশাল সমুদ্র পাহারা দেওয়া যায়? এ যেন ছোট একটা লাঠি দিয়ে উত্তাল সমুদ্রের ঢেউ আটকানোর ব্যর্থ চেষ্টা। আরাকান আর্মি কিংবা মায়ানমারের জান্তা যদি ভুল করে একটা মিসাইল ছুড়ে মারে, আমরা কি ঠেকাতে পারব? ধরুন, গভীর রাতে ঢাকার আকাশে একটা ক্রুজ মিসাইল উড়ে এলো। কোনো সাইরেন বাজবে না, কেউ হয়তো টেরও পাবে না। চোখের পলকে সব শেষ। আমরা কিচ্ছুটি করতে পারব না। উত্তরটা সবার জানা, তবু মুখে কুলুপ এঁটে বসে আছি। কারণ আমাদের দেশে এখন শুধু নেতা আর চামচা। মঞ্চ আছে, ফুলের তোড়া আছে, ক্যামেরার ঝলকানি আছে, কিন্তু কাজের কাজ কিছুই নেই। মুক্তিযুদ্ধের চেতনা যেন আজ শুধু কথার ফুলঝুরি। পদক মানে যেন লাইসেন্স, যা খুশি তাই বলার। আর প্রতিরক্ষা মানে ফাইল চালাচালির এক করুণ নাটক। এখানে বিসিএস ক্যাডাররা পায় হাজারো সম্মান, আর বিজ্ঞানীরা সংবাদ সম্মেলন করে বেতন চায়। যেদিন পরমাণু বিজ্ঞানী দেশের কাছে হাত পাতেন, সেদিন মনে হয় যেন আমরা কয়েক যুগ পিছিয়ে গেছি। একটা ড্রোন বানানোর ক্ষমতা নেই, অথচ হাজার কোটি টাকা ওড়ানো হয় প্যান্ডেল, বিলবোর্ড আর রংবেরঙের আলো ঝলমলে সাজসজ্জায়। বিজ্ঞান নয়, সব বাজেট যেন রাজনীতির ভাণ্ডারে। সম্প্রতি শুনলাম থাইল্যান্ডের এআই সম্মেলনে বাংলাদেশ নাকি নিমন্ত্রণ পেয়েছে, অথচ সেখানে গেলেন এক আমলা, কারণ এই দেশে বিজ্ঞানীর চেয়েও প্রোটোকল নাকি বেশি জরুরি। ইরানের দিকে তাকান, আন্তর্জাতিক চাপকে বুড়ো আঙুল দেখিয়ে তারা নিজেদের অস্ত্র বানাচ্ছে। তাদের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে দিচ্ছে। একসময় তারাও পিছিয়ে ছিল, কিন্তু আজ তারা ঘুরে দাঁড়িয়েছে। আর আমরা? আমরা সেই পুরনো 303 রাইফেল হাতে দাঁড়িয়ে আছি, যেন 2025-এর আধুনিক যুদ্ধটা লাঠি আর বল্লম দিয়ে লড়ব। আমরা গান গাই চেতনার, মিছিল করি স্মৃতির, কিন্তু ভবিষ্যতের জন্যে কিছুই করি না।
আজকের এই মুহূর্তের সিদ্ধান্তই ঠিক করে দেবে আমরা প্রযুক্তির পথে হাঁটব নাকি নিরাপত্তাহীন একটা দুর্বল রাষ্ট্রে পরিণত হব। সময় কিন্তু এখনও ফুরিয়ে যায়নি। একটু সাহস, একটু বিজ্ঞানমনস্ক নেতৃত্ব আর একটুখানি দূরদৃষ্টি, এই তিনটে জিনিসই পারে আমাদের পায়ের নিচে মাটি শক্ত করতে। যদি তা না হয়, তাহলে হয়তো একদিন সত্যিই আকাশে উঠবে ক্ষেপণাস্ত্র, আর আমরা অসহায়ের মতো গেয়ে উঠব, আমার করার কিচ্ছু ছিল না গো, না গো। আসুন সবাই মিলে স্বপ্ন দেখি একটি নিরাপদ বাংলাদেশের, যেখানে আমাদের আকাশ থাকবে সুরক্ষিত, আমাদের বিজ্ঞানীরা হবেন সম্মানিত, আর আমাদের ভবিষ্যৎ হবে উজ্জ্বল।